হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্টার্ট করছে একটা বিটরুটের জুস দিয়ে। তো এই বিটরুটের জুসটা কে কে খাও কমেন্ট বক্সে জানাবে। আমিও আগে খেতাম না, আমি বিট একদমই পছন্দ করি না, কিন্তু আমাকে ডক্টর বলেছে যে বিটরুটের রসটা ডেলি খেতে। তো ডেলি এর মধ্যে বিটের মধ্যে আজকের আমি শুধু দেখলে বিট দিয়ে জুসটা বানাচ্ছি, কিন্তু আমি ডেলি বিভিন্ন রকমের বিটরুটের মধ্যে জিনিস আমি দিই। তো বিটরুট, তারপর গাজর এইসব দিই। তো আজকের আমি দিয়েছি শুধু বিট। তো এই জুসটা খেতে যে আমি বলবো না খুব ভালো হয়, তো খেতে খারাপই লাগে কিন্তু খেতে হয়, ডক্টর যেহেতু বলেছে। আর এটা খাওয়াটাও ভালো, এটা খেলে মানে স্কিনের পক্ষেও ভালো আর শরীরের পক্ষে তো অবশ্যই ভালো, যেহেতু বিটের রস রক্তভক্ত হয়। আমাকে আমি স্কিনের ডক্টর দেখিয়েছিলাম, তো ডক্টর আমাকে বলেছিল বিটরুটের রসটা খেতে। তো এটা হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো, তো এটা আমি খাই, সপ্তাহে প্রায় খাই। দেখো বানানো হয়ে গেছে, এবার আমি খাচ্ছি। খুব একটা খেতে ভালো নয় বললাম না। তোমরা কে কে খাও আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আজকে ভিডিওটা এইটুকুনি, এর থেকে আর বেশি করিনি। তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো পাশে থেকে এইভাবে।